সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আমাদের তেল দেখছেন। দেখুন এগুলো সবগুলো বোতলজাত তেল, এগুলো পাঁচ লিটারের বোতল আপনারা দেখছেন। দেখুন কিভাবে আমরা সাজিয়ে রেখেছি এবং এই তেলগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। শুধু এখানে পাঁচ লিটার না, এই যে এই দিকে দেখুন, এই যে দুই লিটারের বোতল আপনারা দেখছেন, শুধু ওইখানে না, এদিকেও দেখুন এগুলো বোতলজাত করা আছে, এখনও ক্যাপিং করা হয়নি। ক্যাপিং অর্থাৎ এই যে দেখুন মুখে যে যেরকমভাবে একটা ক্যাপ পরানো আছে, যে লাল একটা ক্যাপ, এই লাল ক্যাপ এখনও এগুলোতে পরানো হয়নি। এগুলো সব দুই লিটারের বোতল, এখানে হাফ লিটারের বোতল দেখছেন। আর এই যে এখানে দেখুন, এই যে এক লিটারের বোতল দেখুন, সবগুলোতেই ক্যাপিং করা আছে। দেখুন তেলের কালারটা দেখুন কত সুন্দর, একেবারে সবগুলো ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। কিভাবে আমাদের খাঁটি সরিষার তেলগুলো বোতলজাত করে রাখা আছে দেখুন, এখানে প্রায় দেড় হাজার লিটারের মতো দেড় হাজার লিটারের মতো তেল রাখা আছে, তেল রাখা আছে এবং আরও প্যাকেজিং করা হবে। এবং আজ আমাদের কিছু ডেলিভারি রয়েছে, ভালোই ডেলিভারি রয়েছে, প্রায় ছয়শো নব্বই লিটারের মতো হবে, ছয়শো নব্বই লিটারের মতো তেল আজ ডেলিভারি হবে, ভালো একটা চালান। তো যাই হোক, যাদের তেলের প্রয়োজন হবে একেবারে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন আমার হাতে যেই তেলটা দেখছেন এটি একেবারে খাঁটি সরিষার তেল, একেবারে গ্রেড ভার্জিন খাঁটি সরিষার তেল। এটি ঘানি ভাঙানো, একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল। যারা এরকম খাঁটি সরিষার তেল নিতে চান, যারা রান্না এবং বিভিন্ন ভাজি বা মাখিয়ে মুড়ির সাথে মাখিয়ে বা ভর্তা করে খেতে চান, তাদের জন্য এই তেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একেবারে খাঁটি সরিষার তেল। এই তেলের যেরকম ঝাঁঝ সেরকম একটা স্বাদ পাবেন, সুন্দর একটা ফ্লেভার কিন্তু রয়েছে এই খাঁটি সরিষার তেল। আর সবগুলো আমাদের দেখছেন কিভাবে বোতলজাত করা আছে এই তেলগুলো। আর এগুলোই এভাবেই আমরা আপনাদের মাঝে তেলগুলো সরবরাহ করে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে দেখুন এইভাবে বোতলজাত করে আমরা আপনাদের পাঠাতে পারবো। একেবারে খুচরো এবং পাইকারি দুই রেটেই আমরা আপনাদের তেল সরবরাহ করতে পারবো। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। খাঁটি সরিষার তেল, স্পেশালি খাঁটি সরিষার তেল যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে খাঁটি সরিষার তেল। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.